কানাডায় শান্ত জীবনে দুই মেয়েকে নিয়ে থাকা শ্রাবস্তী দত্ত তিন্নি হঠাৎ কেন জীবনের বড় ভয়ের মুখে পড়ে গেলেন? শুক্রবার তার একটি ফেসবুক পোস্ট যেন হাজারো ভক্তকে কাঁপিয়ে দিয়েছে। তিনি কি তবে কোনো বড় অসুখের আশঙ্কা করছেন? তিন্নির আবেগঘন আকুতি, আমি আমার মেয়েদের সঙ্গে আরও বেশি দিন বাঁচতে চাই। কি ঘটছে তার জীবনে, চলুন বিস্তারিত জেনে নেই। শুক্রবার তিন অক্টোবর বিকেলে তিনি তার ফেসবুকে কন্যা ওয়ারিশের সঙ্গে একটি ছবি পোস্ট করেন। ক্যাপশনে তিনি লেখেন, আমি কখনো ডাক্তার দেখাইনি এই ভেবে যে সম্ভবত আমার কোনো বড় অসুখ হয়েছে, কিন্তু এবার আমি নিজেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, কারণ আমি জানতে চাই আমি সুস্থ আছি নাকি নাই। তিনি জানান, ডাক্তার তাকে বেশ কিছু পরীক্ষা দিয়েছেন এবং সেগুলো তিনি করিয়েছেন, আর ঠিক এরপরই আসে একজন মায়ের হৃদয়ের আবেদন। আমার টেস্টের রিপোর্ট যাতে ভালো আসে এজন্য আমি সবার কাছে দোয়া প্রার্থনা করছি। আমি আমার মেয়েদের সঙ্গে আরও বেশি দিন বাঁচতে চাই। তার এই মর্মস্পর্শী আকুতি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। তিনি তার পোস্টে আরও লিখেছেন, জীবনের প্রতি ভালোবাসা আর মানুষের ওপর নির্ভরতার দর্শন সম্পর্কেও। তার ভাষায়, মানবজনম বড়ই মধুর যদি হও মানুষ, এবং তার দাদুর উপদেশ উদ্ধৃত করে বলেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। একসময় গ্ল্যামারের শীর্ষ থাকা এই তারকা আজ জীবনের ভিন্ন লড়াইয়ে নেমেছেন। প্রশ্ন হল, কোন পথ পেরিয়ে তিনি এই অবস্থানে এলেন? দু হাজার দুই সালে আনন্দধারা ফটোজেনিক প্রতিযোগিতা জিতে শোবিজে পা রাখেন তিনি। মোস্তফা সরোয়ার ফারুকীর সিক্সটি নাইন নাটক দিয়ে পরিচিতি পান। ডুব সাঁতার, সে আমার মন কেড়েছে এসব কাজ তাকে আকাশচুম্বী জনপ্রিয়তা এনে দেয়। ব্যক্তিজীবনে অভিনেতা হিল্লোলের সঙ্গে প্রথম সংসার ভাঙে। পরে দু হাজার চোদ্দ সালে আদনান হুদা সাদকে বিয়ে করেন। দুই সংসার থেকে তার দুই কন্যা ওয়ারিশা ও আরিশা। দু হাজার সতেরো সালে দ্বিতীয় সংসার ভাঙার পর তিনি অভিনয় জগৎ থেকে নিজেকে ধীরে ধীরে গুটিয়ে নেন। আজ হয়তো তিনি ক্যামেরার আলো থেকে দূরে, কিন্তু এক মায়ের হৃদয়ে তার সন্তানই হলো আসল আলো। তিন্নির এই প্রার্থনা আবারও প্রমাণ করে একজন মা সন্তানের জন্য যে কোনো লড়াই করতে সক্ষম। আপনারাও কি মনে করেন একজন মায়ের সবচেয়ে বড় শক্তি হলো তার সন্তানের প্রতি ভালোবাসা? দৈনিক শিল্প বাংলার পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে কামনা করি শ্রাবস্তী দত্ত তিন্নির রিপোর্ট যেন ভালো আসে এবং তিনি যেন তার দুই কন্যার সঙ্গে দীর্ঘ, সুস্থ ও আনন্দময় জীবন কাটাতে পারেন। দর্শক, কমেন্টে অবশ্যই লিখে জানান আপনি তিন্নির জন্য কি দোয়া করছেন? এমন আরও মানবিক গল্প, বিনোদনের খবর আর বিশ্লেষণ পেতে দৈনিক শিল্প বাংলার সঙ্গেই থাকুন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।